আমরা স্যারের পোস্টিং হইল গিয়া সদরঘাট থানাত।
মধ্যে মানে মানুষের একটা মেসেজ দিতে চাই আর কি, সামাজিক যেটা কুসংস্কারমূলক যেগুলা ওইগুলার থেকে মানুষ বিরত থাকার লাগে, এই ধরনের আমরা মানুষের মেসেজ দেওয়ার চেষ্টা করি।
জি জি,
আসসালামু আলাইকুম।
তোমরা সব ভালো আছো নি?
ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে নয়া একটা দিন, নয়া আর একটা ভিডিও। তো বর্তমানে আমি ঘর থেকে বাইর হইছি, silchar যাইতাম। তো যাওয়ার পরে গিয়া গাড়ি বাইর করতাম, টিপু একটা আছে। আর বর্তমানে আমি আছি বৃত্তর খালাখাল কইন। এই জায়গাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে, সাইরবা পাহাড় আর মাঝে দিয়ে আছে আপনার রাস্তা, আর নিচে ঘর বাড়ি আছে, দেখতে খুব বেশি সুন্দর লাগে এখানে। এই দেখতে পাচ্ছেন মানুষের সবজি সবজি লাগাইতরা, সবজি উইয়াও আছে প্রায়। আর ও দেখতে পাচ্ছেন আপনার ভুবন পাহাড়। এখান থেকে 2 কিলোমিটার মতো কৃষ্ণপুর আছে। কৃষ্ণপুর বাজার দিয়ে বার হইয়া মতিনগর হইয়া হোনাই হইয়া silchar যাইম। তো বর্তমানে আমি যাই। আর ওই লগিয়া মাহি, নতুন যারা মেম্বার আছেন তারা চেনেন না, এটা হইল কি আমার মেয়ে মাহি, এটা হইল কি আমার মেয়ে। আর পুরানা যারা মেম্বার আছেন, আমি আগে যারা ভিডিও বানাইছিলাম ওই ভিডিওত মাহিরে দেখাইছিলাম, তো সবাই কিমান দেখছেন না, না দেখলে আর একবার দেখে নিতে পারেন। এটা হইল কি আমার মেয়ে মাহি।
হুম?
চলো সালাম দিল, সুন্দর করে কও, তোমরা সব ভালো আছো নি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আচ্ছা, তো এখন বর্তমানে যাই গিয়া, প্রথমে গিয়া মাহিরে তাই নান বাড়িত দিয়া, আর আমি যাই মুখে silchar গিয়া গাড়ি বাহরে টিফে গু আছে, তে টিফ গু আইমু আবার বন্তরাপুর। তো যেটা হইব না হইব আপডেট আপনার তো পাইবা।
আব্বা।
তো চলো এখন যাই। আমি আছি বর্তমানে কৃষ্ণপুর থেকে একটু দূরে, আর এটা হইল কি আপনার ভুবনের রাস্তা। এদিকে গেলে কি আপনি ভুবন যাইবা, ও সামনে দেখতে পারছেন। আর আমি বর্তমানে এদিকে যাইব গিয়া, এটা হইল কি আপনার কৃষ্ণপুর হইয়া মতিনগর বাজার। আমি আছি বর্তমানে মতিনগর বাজারও। এদিকে গিয়েও আপনি ভুবন হইতে পারবা। এটা হলো ভুবনের রাস্তা, আর এটা হলো মতিনগর বাজার। বেশি বড় না মতিনগর বাজার, ছোট একটা মার্কেট। তখন বর্তমানে লেট হয়ে গেছে বাক্কা, তোরা টান দিয়ে যাওয়া লাগবো। তোরা টান দিয়ে যাই গিয়া, কারণ হলো গিয়া ইন্ডিয়ান টাইস টিপ আছে, তো গিয়া গাড়ি বাইর করতে লাগবো, তোরা টান দিয়ে যাই গিয়া এখন।
ভাই হল আই গেছি বর্তমানে গাড়িত, আর বিসমিল্লাহ হয়ে স্টার্ট দেই। আস্তে আস্তে বার হই, লেট হয়ে গেছে পাক্কা। তো আজকের প্রোগ্রাম তো আপনার তো কই লাইছি। তখন বর্তমানে যাইমু গিয়া ইন্ডিয়ান টাইসও। ইন্ডিয়ান টাইস থেকে টিপ আছে আপনার বনতেরাপুর আমলাঘাট, তে টিপ পালাই তারপরে গড়ে যাইমু গিয়া। মোটামুটি আজকে টিপ লাইনের আছে, বেশ সময় লাগতো না অবশ্য। আর রবিবার কো দিন সারাদিন যাবাইতাম না, আউগান বাড়ি যাইমু গিয়া। তো চলো এখন ইন্ডিয়ান টাইসও যাই। তো ইন্ডিয়ান টাইস এখন বন্ধ আবো, গোবিন্দা আবো আইসে না, তখন সময় বই তারপরে ইন্ডিয়ান টাইস খুলিব, এখান থেকে লোড লইয়া যাইমু গিয়া। পরবর্তী যেটা হয় না হয় আপডেট তো আপনারা পাইবা। তো বর্তমানে কত সময় ওই লাগে আমরা একসানুল ভাই, একসানুল ভাই কিতা খবর? একসানুল ভাই মাল আনছইন, ওগুনো গাড়ি তুটিত 2x4, ওগুন আমার গাড়ি তুটিত মাল ওগুন তুলিলাই, এর বাদে মাতিম আপনার তোর লগে। ওটা হইল গিয়ে ইন্ডিয়ান টাইসর গোডাউন, আর ওগুন তো একসানুল ভাইয়ের গাড়ির থেকে মাল লোড হয়ে গেছে। তখন থেকে আরো তোরা মাল লোড হইব, 6 বক্স আর মাল লোড হইব 2x2 tiles. ও দেখতে পারছেন আপনার সব টাইলস রাখা, সব টাইলস রাখা এখানে 2x2 cover 12-18 সব ধরনের টাইলস এখানে রাখা আছে। শরীরও বেশ আরাম লাগে না, আরাম পাইয়েন না। তো মালগুলো লোড করে লাই করিয়া এরপরে বাইরে যাইমু, মালগুলো খালি করিয়া করে যাইমু গিয়া, তারপরে আপডেট দিমু আপনার তোরে। তো মাল ভরিয়া বর্তমানে বাইরে হয়ে গেছি সোনাবাড়িঘাট নয়া পেট্রোল পাম্প যেটা, ওটার সামনে আছে। তো আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করে যাই গিয়া, শরীর বেশ আরাম লাগে না, মালগুলো খালি করিয়া আর গড় যাইমু গিয়া। কিতা হয় না হয় আপডেট তো আপনারা পাইবা। আর ওই সামনে আপনার আছে বাইপাস, বাইপাসের পয়েন্ট। তো ওটা হইল গিয়ে আপনার বাইপাসের পয়েন্ট, ও দেখতে পারছেন। তো আমি আস্তে আস্তে যাই গিয়া আল্লাহ আল্লাহ করিয়া। তো ভাই এখন আমি বর্তমানে কাবুগঞ্জ যাই গেছি, যাই আর আবো কাবুগঞ্জ বাজার বর্তমানে আবার যাওয়া আস্তে আস্তে যাই। আর টাইস তো বেশ টানিয়ে যাওয়া যায় না, তবে আস্তে আস্তে যাই আর। তবে সময় লাগতো না, মোটামুটি 15 মিনিট 20 মিনিট লাগবো গিয়ে পৌঁছে যাব বনতেরাপুর। আমি বর্তমানে আছি পালংঘাট, সেটা গেলে তো আমি আমরাঘাট যাইমু গিয়া। তো আমি এখন বর্তমানে বাম সাইডে দিয়ে ঢুকে যাব। ফেরত যদি জানা না থাকে তাহলে আমি আপনার তরফ হই সেটা গেলে তো আমরাঘাট যাইমু গিয়া, বাম সাইডে ঢুকিলে আমি আপনার বনতেরাপুর হইয়া আমরাঘাট বাইরে হয়ে যাব। ধর্মীয় হইয়া আমরাঘাট আপনি যেতে পারবা। ধর্মের থেকে বাম সাইডে গেলে গিয়া সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হইয়া ডাইন সাইডে দিয়ে গেলে গিয়ে আপনার আমলাঘাট যাইবা গিয়া। সামনে একটা ব্রিজ আছে, ওটা হলো ব্রিজ। এদিকে আপনার নদী আছে, দেখতে পাচ্ছেন, ওটা হলো ব্রিজ। আর যদি আপনি বাম সাইডে দিয়ে যান, এখানে আর একটা রাস্তা আছে। যদি এই ব্লকের রাস্তা দেখতে পাচ্ছেন, যদি এই ব্লকের রাস্তা হয়ে যান তাহলে আপনারা আবার আত্মিখাল গিয়ে বাইরে হয়ে যাবেন। তো আমি ওদিকে যাই গিয়া বর্তমানে। তো এটা হইলো কি আপনার বন্তরাপুর রাস্তা। আমার বেশ সময় লাগতো না, মোটামুটি 10 মিনিট 15 মিনিটের ভিতরে আমি পৌঁছে যাবো গিয়া। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আজকে বাড়ির কুটুমও আইসেন, আপনার তোরা দেখাইনি। তো আমি বর্তমানে আস্তে আস্তে যাই আল্লাহ আল্লাহ করিয়া। বর্তমানে জায়গাতে পৌঁছে গেছি। ও বিল্ডিং ও মাল লামিত। তো যে কাস্টমারের মাল লইয়া আইছি তাই লাগা সদরঘাট থানার ওসি। তো স্যার আমি ফোন করিলাই, ফোন করিয়া আর ও জায়গাত গাড়ি বেক করে লামাইতে লাগবো ওদিকে দিয়া। তো মালও কিন্তু আমি লামাইয়া দিলাই, লামাই দিলাইলে মোটামুটি এরপরে ঘরে যাই মুগিয়া। স্যাররে ফোন করিলাই একবার। তা মাল লইয়া আই গেছি। ও আমরা স্যারের পোস্টিং করলো গিয়া সদরঘাট থানাত। তো স্যারের মাল লইয়া আই গেছি, মালও লামাইয়া দিলাইছি, এখন ঘরে যাই গিয়া। তো স্যার আমার চ্যানেলটা ভাই যত আমার শিলচরবাসী আছেন তারা কোন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার লাগিয়া। ও আমরা স্যার,
আমরা এই ছোট ভাই তার চ্যানেলটা সবে সাবস্ক্রাইব করবাই ব্লগও।
তো স্যারে কইছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখিও। বিকালে আবার এখন ঘরে যাইমু, ঘর মেহমান আইসুন, কুটুম আইসুন, তারা দেখাইম আপনার তোরে। আর স্যারের মাল লামাই দিলাইছি, এখন ঘরে যাইমু গিয়া। বর্তমানে আই গেছি আমলাঘাট বাজারও। তো এখান থেকে তোরা খরচ খরচ কর্ম করিয়া আর এরপরে ঘরে যাইমু গিয়া। তে আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, তোরা খরচ করিলে এরপরে ঘরে যাইমু গিয়া। এটা হলো আমলাঘাট বাজার। তো বাজারটা করিলেই আমি পরে ঘরে গিয়ে আপনার লগে কথা কইব। ভাই আমি এখন ঘরও আই গেছি, আর ঘরও আমরা মেহমান আইসেন, আমরা দেখতে পারছেন আপনারা, আমি দেখাই আর আপনার তোরে। আগে আপনার তোরে কইলাম যে আমার ঘরও আজকে মেহমান আইবা, তো দেখতে পারছেন। তারা সব এক টিম, তারা ইউটিউবে একটা চ্যানেল আছে, ফেসবুকে একটা পেজ আছে। তারা মুখ থেকে শুনি আর ইউটিউবের চ্যানেল নাম কিতা, ফেসবুকের পেজের নাম কিতা, আপনার চ্যানেল নাম কিতা?
আমরা চ্যানেলের নাম হইল পূর্বাঞ্চল বাণী।
পূর্বাঞ্চল বাণী।
পূর্বাঞ্চল বাণী।
আচ্ছা, তো কিতা ভিডিও বানাইন আপনারা?
আমরা তো সামাজিক ভিডিও বানাই, সামাজিক ভিডিও বানাই,
সামাজিক ভিডিও, যেমন নাটক উটক বা এমনি অন্য কিছু নাটক উটক?
নাটক করি, আমরা নাটকও করি। নাটকের মধ্যে মানে মানুষের একটা মেসেজ দিতে চাই আর কি, সামাজিক যেটা কুসংস্কারমূলক যেগুলা ওইগুলার থেকে মানুষ বিরত থাকার লাগে এই ধরনের আমরা মানুষের মেসেজ দেওয়ার চেষ্টা করি এবং আমরা ভবিষ্যতে আরো সুন্দর করে করতাম।
জি জি
এর লাগে আমরা সাবস্ক্রাইব এবং আপনারা ফলো করবা, আপনারা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
জি জি
এটার লাগে আপনার কাছে অনুরোধ, যাতে আমরা আগ বাড়িয়ে গিয়ে আপনারা আরো ভালোভাবে বিনোদন দিতে পারি।
জি।
এটাও আমার অনুরোধ আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, তে ও দেখতে পারছেন আপনারা তারা টিম। তে আপনারা সবার কাছে রিকোয়েস্ট হইল গিয়া, যেমন মনে করিলেন তারা সামাজিক ভিডিও বানাইন, তো সমাজে একটা মেসেজ যাইতো, মনে করিলাও বালা কোনটা বাদ কোনটা, এটা একটা মেসেজ যাওয়ার লাগি এই ভিডিও তারা বানাইন। আর তারা পুরো টিম আছেন এখানে। তো আজকে এখানে এই ভিডিও শুট করছেন। তে আমি রিকোয়েস্ট করবো, যেমন মনে করিলেন তারা পেজটা ফলো করবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো এখানে ভিডিওটা বাড়তি করিলাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকে দেখুন যদি তোমার ফেসবুক পেজটা ফলো করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।